সময় আর পরিস্থিতি মানুষকে এতটাই বদলে ফেলতে পারে যা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। সময় ও নদীর স্রোত কখনো কারো জন্য অপেক্ষা করে না, যে যার মতো সে তার মতোই চলে।
চলে।
যদি কখনো তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছো, তবে মনে রেখো তাদের পাতা প্রতি বছর হারিয়ে ফেলে, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়।
গাছেরাও
আজকে আমি সারাদিন বাসায় কি কি করলাম, কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তো
আশা করছি ভালো।
প্রতিদিন
প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আমি ঢাকা সাভার থেকে, আপনারা কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখেন
এখানে আমি একটা লাউ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবার এখানে একটু মাছ ভিজিয়ে রাখলাম, রান্না করব।
আবারও
চুলার পাড়ে এসে দেখি আজকেও গ্যাস নেই বাসায়, এই জন্য আবারও কারেন্টে রান্না বসিয়ে দিলাম। লাউয়ের তরকারিটা কারেন্টে বসাই দিয়ে এখানে আবার মাছটা ভেজে নিব আমি। আজকে টুকিটাকি রান্না করব, কারণ বাসায় আজকে প্রচুর কাজ।
প্রতিদিন
প্রতিদিন এই রান্না বান্না, ঘর গোছানো, সংসারের এত এত কাজ আর ভালোই লাগে না।
তারপরেও
নিজের কাজগুলো সব হাসি মুখে নিজেকেই করতে হয়।
আমি সব
সময় রান্না বসিয়ে দিয়ে ঘরটা গুছিয়ে ফেলি, কারণ একসাথে দুইটা কাজই হয়ে যায়।
প্রতিদিন এই
মশারি ওঠানোর প্যারাটা আমার কাছে ভালো লাগে না, আপনাদের কেমন লাগে অবশ্যই একটু জানাবেন তো।
দুই দিন হয়ে
হয়ে গেছে বিছানার চাদরগুলো চেঞ্জ করা হয় নাই, তাই জন্য ভাবলাম আজকে দুই রুমেরই চাদরগুলো চেঞ্জ করে নিব।
প্রতিদিন
পরিষ্কার করে তারপরেও বুঝি না এত ধুলাবালি কোথা থেকে রুমের মধ্যে আসে।
জীবন
চলে যাচ্ছে জীবনের নিয়মে, সময় চলে যাচ্ছে সময়ের নিয়মে।
শুধু
স্বপ্নগুলো পড়ে আছে অপেক্ষার অগোচরে।
আঘাত
না পেলে যেমন কাছের মানুষগুলোকে চেনা যায় না, ঠিক তেমনি বিপদে না পড়লে প্রকৃত বন্ধুগুলোকে চেনা যায় না।
বিপদ চোখের
জল সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে কখনো বোঝে না। কারো উপর অতিরিক্ত মায়া করতে যাবেন না। মায়া হচ্ছে এমন এক জিনিস, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে।
নিজের
নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ দেখে না, নিজের ভালো নিজেকেই ভাবতে হয়।
যে
যে দুঃখ ভোগ করে সে ভবিষ্যতে সুখ ভাগ করে নিতে পারে, যে দুঃখ দেয় সে কখনোই সুখী হতে পারে না, কখনো ভুলে যাবেন না।
কিন্তু কারণ
নাম ধরে ডাকলে সে আপনাকে গুরুত্ব দেবে। কেউ রেগে গেলে শান্ত স্বরে উত্তর দিন, সে শান্ত হয়ে যাবে। কথা বলতে বলতে ঘরটা গুছিয়ে কিছু কাপড় ভেজায় রাখছিলাম, সেগুলা এখন পরিষ্কার করে ধুয়ে বারান্দায় আমি এখন ছড়াই দিচ্ছিলাম।
আর
আজকের ওয়েদারটা কেমন জানি মেঘলা মেঘলা, বাতাস ছিল প্রচুর, মনে হয় কিছুক্ষণের মধ্যে ঝড় নেমে আসবে। একটা সংসারে কত যে কাজ, সেটা শুধু একটা নারী বোঝে, অন্য কেউ বোঝে না।
মায়া
তো সবাই দেখায়, কিন্তু মায়ের মধ্যে যে একটা অন্য কিছু লুকিয়ে থাকে সেটা তো কেউ বোঝে না।
ও
একটা কথা তো ভুলে গেছিলাম, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এক রুম
গুছিয়ে আর এক রুমে চলে আসলাম। এই রুমেরও বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিলাম।
কেন জানি না
না, আমার কাছে দুই দিনের বেশি চাদরগুলা বিছানো থাকলে কেমন জানি ভালো লাগে না, এই জন্য আমি দুই দিন পর পরই চেঞ্জ করে ফেলি।
অনেকে হয়তো
হয়তো বা ভাববেন দুই দিন পর পরে বিছানার চাদর চেঞ্জ করার দরকার কি, যাদের বাসায় ছোট বাচ্চা আছে শুধু তারাই বোঝে।
বে
শহরের বাচ্চারা সারাদিন কি করবে, ঘরে সারাদিন থাকে, এই জন্য সারাদিন ওরা বিছানায় খেলাখেলি করে, লাফালাফি করে। এই জন্য বিছানার চাদরগুলো অতি তাড়াতাড়িতেই নোংরা হয়ে যায়, এই জন্য দুই দিন পর পরই চেঞ্জ করতে হয়। পাখি কখনো ডাল ভেঙে পড়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডানার উপর।
হয়।
ঠিক তেমনি জীবনে চলার পথে কারো উপর বিশ্বাস করবেন না, নিজের উপর বিশ্বাস করে পথ চলবেন, দেখবেন ও পথটা অনেক সোজা হবে।
পর
আমি ভিডিওতে বলেছিলাম যে আজকের ওয়েদারটা অনেক মেঘলা, হয়তোবা বৃষ্টি নামবে।
আমি
আর এদিকে আমি ভয়েস দিচ্ছিলাম, ওদিকে প্রচুর বৃষ্টি নেমে গেল। ঝড় বৃষ্টির মধ্যে বসে বসে ভয়েস দিচ্ছিলাম, আমার কাছে ভালোই লাগছিল। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছিল আপনাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এই তো কথা বলতে বলতে আমার ঘর গোছানো শেষ, ওদিকে আমার রান্নাটাও হয়ে গেছে।
জানাবেন।
তো এই ছিল আজকের ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।